আজকে aarshi স্কুলে অফলাইন ক্লাস, আর দেখো আর aarshi এখানে রেডি হয়ে গেছে। না, ওরও তো বৃষ্টি লাগছে না, ও ওই জন্য ওইখানে এসে বসেছে। ওর বৃষ্টি লাগছে, ও দৌড়ে এসে ওইখান থেকে এসে এখানে বসেছে। ওর বৃষ্টি লাগছে সেই জন্য ও এখানে এসে বসেছে। বাইরের অবস্থাটা দেখো, বৃষ্টি দেখেছিস, এসে গা ঝাড়া দিচ্ছে। আসো আমরা নিচে নেমে দাঁড়াই এই পাশটাতে।
তাই ভালো মা।
বাইরে বৃষ্টি বৃষ্টি। aarshi স্কুল থেকে চলে এসেছে। আমি স্নানে ঢুকেছি আর এই দিক দিয়ে aarshi ঢুকে গেছে, কিন্তু নিচ থেকে আনার মতো কেউ নেই। তাও কাকিমা, মানে নিচে এক কাকিমা আছে, রূপাদির মা, ওই কাকিমা খুলে দিয়েছে। আর তারপর aarshi চলেছে। আমি সিঁড়ি দিয়ে নামতে নামতে ভেজা চুল নিয়ে, ভেজা গামছা মানে ভেজা নাইটি পরে তাড়াতাড়ি দৌড়ে ছুটেছি ওকে আনতে। যাই হোক, আমি সিসিটিভি ক্যামেরার ফুটেজ মানে সিসিটিভি ক্যামেরা অন করে তারপরে আমি এইদিকে রেখে তারপরে আমি স্নান করছিলাম, কারণ কখন চলে আসে গেট দিয়ে দেখতে পাবো। তো সেই জন্য সিসিটিভি ক্যামেরাটা অন করে তারপরে আমি এই দিক দিয়ে হচ্ছে দেখছিলাম যে আসে নাকি। তো আমার স্নান অলমোস্ট শেষ হয়ে গেছে, তো তখনই এসেছে। তবে ভেজা জামা কাপড় নিয়ে ছুটেছি। যাই হোক, আজকে রান্না হয়েছে হচ্ছে ভাত। আজকে বিকেলবেলা আমার একটা ছোট্ট ভাইয়ের জন্মদিন আছে, ওইখানে যাব, সেই কারণে আজকে রান্না তেমন কিছু স্পেশাল কিছু হয়নি।
ওমা, আজকে বেবি মামার জন্মদিন।
আর তো হাতটা নাড়িও না, সিয়ান মামার।
কার জন্মদিন?
এখানে হচ্ছে কলমি শাক, আর হয়েছে হচ্ছে এই আলু দিয়ে,
ট্যাংরা মাছ।
আর এখানে হচ্ছে আলু দিয়ে আর হচ্ছে ইসে দিয়ে ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ aarshi ও ভালো খায়, আমিও ভালো খাই।
আমি বুঝে গেছি।
aarshi র বাবা অনেকটা বাজার করে দিয়ে গেছে। বাজার গোছাতে গোছাতে কালকে আমার সারা দিন গেছে, মানে প্রায় 2টো 2:30 বেজে গেছে আমার বাজার গোছাতে গোছাতে। 6-7 রকমের শাক নিয়ে এসছে, আর শাক বাছতে তো কতটা সময় লাগে সবাই জানো।
চলো আমরা এখন খাই।
আমরা এখন দুপুরের খাবারটা খেয়ে নিই, তারপরে
আবার তোমাদের রাত্রেবেলার সঙ্গে সিয়ান মামাদের সঙ্গে দেখা হবে।
ভিডিওটি যদিও তোমরা এখন দেখতে পাচ্ছ, কিন্তু এটি প্রায় সপ্তাহখানেক আগের ভিডিও, যখন বৃষ্টি নামছিল, মানে প্রায় সন্ধ্যার দিকে বৃষ্টি হচ্ছিল 2-3 দিন ধরে, সেই সময়ের ভিডিও। আর এখন সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া করে ঘুম থেকে উঠে আমরা চলে গিয়েছিলাম aarshi কে নিয়ে সুইমিং পুলে। আমরা নয়, আমি, aarshi বাবা তো চলেই গেছে। আর এখানে বৃষ্টি পড়ছিল, সাথে সাথে অল্প অল্প মানে লাইটিং হচ্ছিল, কিন্তু সেটার সাথে সাথে যেহেতু মানে এইরকম সময়টাতে সুইমিং পুলে ট্রেনাররা সাধারণত নামায় না, কিন্তু সবাই যেহেতু নেমে গেছিলো, বলছিল যে বেশি পরিমাণে হলে যখন তখন উঠিয়ে দেবে। তো সেই কারণে আমরা একদম আমি রেডি হয়ে গিয়েছিলাম, আর aarshi কে ওখান থেকে রেডি করিয়ে নিয়ে চলে গিয়েছিলাম হচ্ছে বার্থডে পার্টিতে।
পকোড়াই হবে আজকে, আর কিছু হবে?
আর এসেই দেখো পকোড়া খাওয়া শুরু হয়ে গিয়েছে।
সবাই এখানে কত সুন্দর সেজে গুজে এসেছে, শুধু আমার মাই নেই এখানে।
হ্যাঁ, ওই যে চোখ লাগিয়ে, সবাই চোখ লাগিয়েছে।
মা যেহেতু এখনও ভালোভাবে পুরোপুরি হাঁটতে পারে না, আর সেই কারণে মাকে নিয়ে আসা হয়নি।
দেখি দেখি দেখি,
মা আর দীপু রয়েছে বাড়িতে।
ফটো ভিডিওই হবে, ভালো লাগছে।
আর এখানে আমি গেছি ফ্ল্যাট থেকে, মানে দেখতেই পেলে aarshi-কে সুইমিং থেকে নিয়ে এখানে ওর ভেজা চুল, চুলটা পুরো ভিজে গিয়েছিলো। তারপর ওই রকমভাবে শুধু ড্রেসটা ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছিলাম কোনো রকম।
নেবো?
আর আমি রেডি হয়েই গিয়েছিলাম যাতে একসাথে মানে একবারে ওইখান থেকে চলে যেতে পারি।
হ্যাঁ, বাহ, খুবই সুন্দর লাগছে তো, খুবই সুন্দর লাগছে।
কিন্তু যেহেতু বৃষ্টি হচ্ছিলো, একবার ভাবছিলাম যেতে পারবো কি পারবো না, কনফিউজ ছিলাম।
না পরে পরে তারা একটু করে নি সবাইকে।
তো অ্যাট লাস্ট সব কিছু রেডি টেডি করে যখন এসে হয়ে যায় তখন দেখি বৃষ্টিটা আর হচ্ছে না, সব কিছু ঠিকঠাকই ছিল। তারপরে এখন আমরা সবাই মিলে পকোড়া খাচ্ছিলাম, বৌদি এসেছে, দিদিরা এসেছে। আর ও অ্যাকচুয়ালি তোমাদের কাছে বলাই হলো না বার্থডেটা কার। বার্থডেটা হচ্ছে আমার কাকার ছেলের। তো কাকার ছেলের aarshi-র থেকে 1 মাসের বড়, মানে aarshi-র বাবা আর আমার কাকা প্রায় সেম সেম এজের। তো সেই কারণে আমাদের aarshi আর কাকা বড় ছেলে হচ্ছে, ওর নাম হচ্ছে শ্রেয়ান। শ্রেয়ানের আজকে বার্থডে ছিল। শ্রেয়ান হচ্ছে আমার ভাই। <laughs> তো এইখানে সবার মিলে কত আনন্দ, ওদের বার্থডে মানে হচ্ছে সবাই মিলে প্রচুর আনন্দ করা, ফ্রেন্ডদের ইনভাইট করা। aarshi-র বার্থডেও আসছে জুন মাসে, ও তো ভীষণ এক্সাইটেড। আগের বার আমরা, তোমরা সবাই জানো, aarshi-র বার্থডে করেছিলাম রেস্টুরেন্টে। তো সেখান থেকে সবাই মিলে যখন প্রচুর আনন্দ করেছি যেমন তেমন সবাই মিলে এই বছরও বলছে এই বছর বার্থডেতে আমাকে কোথায় নিয়ে যাবে, কি কি হবে। এখন থেকেই মানে প্রায় এখনও 1-1.5 মাস বাকি আছে, কিন্তু আমাদের প্ল্যানিং ছিল অ্যাকচুয়ালি অন্য ধরনের, কারণ aarshi-র বাবা থাকার কথা ছিল aarshi-র বার্থডেতে, তো সেই কারণে প্ল্যানিংটা অন্য ধরনের ছিল। আর এখন যেহেতু চলে গেছে, এখন মেবি প্ল্যানিংটা আবার অন্য ধরনের হয়ে যাবে। যাই হোক, যেরকম প্ল্যানই হোক তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করা হবে। আর বাচ্চাদের বার্থডে মানে ওদের একটা এক্সাইটমেন্ট কাজ করে। কত ফ্রেন্ড এসেছে দেখো, সবাই ছোট ছোট, সবাই এক সাইজের, সবাই একসাথে দাঁড়িয়েছে, কেক কখন কাটবে কখন খাবে। aarshi তো এরকমও হয়েছে যে কেক কাটতে কাটতে খেয়ে নিয়েছে, মানে একজন কেক কাটছে, যার বার্থডে সে খেলোই না, অন্য লোক একটুখানি চেটে নিয়ে খেয়ে নিল, এরকম হয়েছে। আমরাও ছোটোবেলায় মনে হয় করেছি। আমাদের ছোটোবেলায় সত্যি কথা বলতে এইরকমভাবে সেলিব্রেশন হয়নি। আর আমরা যেইভাবে আমাদের বাচ্চা কাচ্চাকে মানুষ করতে চাইছি বা আমাদের যেভাবে সামর্থ্য দিয়েছে ভগবান, আমরা চাই ওরা সবসময় ভালো থাকুক, সুস্থ থাকুক, আর সেইভাবেই আমরা ওদের যেন দেখাশোনা করতে পারি, ভগবান যেন সেইটুকু অ্যাবিলিটি আমাদের দেয়। দিয়েছে, যথেষ্ট পরিমাণে দিয়েছে, সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু আমরা সবসময় চাই ভগবান ওদের যেন ভালো রাখে, সুস্থ রাখে, ব্যাস এইটুকুই, আর কিছু নয়। অনেক জ্ঞানের জ্ঞানের কথা বলে ফেলেছি, ব্যাস আর জ্ঞানের কথা তো বলবো না। <laughs> আমার কাকা আর হচ্ছে কাকি দুজনেই দাঁড়িয়েছিল। আর কাকার কোলে ছিল ছোট্ট ভাইটা, মানে শ্রেয়ানের ছোট্ট ভাই, আমারও ছোট্ট ভাই। ওর অন্নপ্রাশনের সময় যখন আমি ওকে নিয়ে ভিডিও ছেড়েছিলাম, সেই ভিডিওটা প্রচুর প্রচুর ভিউজ হয়েছিল। প্রায় ইউটিউবেই সেটা 4 মিলিয়ন 5 মিলিয়ন মতো ভিউজ হয়েছিল। তো সেইখানে অনেকেই অনেক ধরনের কমেন্ট করেছে, যারা জানো না তারা হয়তো বা কমেন্ট করেছো, কিন্তু আজকে হয়তো বা দেখে হয়তো বা ওকে চিনতে পারবে না। ও ছোটোবেলায় থেকেই মানে একটুখানি ছোট্ট ছোট্ট ধরনের, কিছুদিন আগেই ওর অন্নপ্রাশন হয়েছে। তো তখন আমরা প্রচুর প্রচুর Enjoy করেছি সবাই মিলে। এখানে ছাদেই, মানে কাকার বাড়ির ছাদেই অনুষ্ঠানটার আয়োজন করা হয়েছিল, ছোট্ট রকমভাবে খুব সুন্দরভাবে সবাই মিলে, মানে ফ্যামিলির কয়েকজনকে নিয়ে যেরকমভাবে অনুষ্ঠান হয় আর কি, সবাই মিলে প্রচুর প্রচুর Enjoy করেছি। আমার শাশুড়ি মা গিয়েছিলেন ওইখানে। দেখো সবাই মিলে এখন কেক কাটাকাটি প্রায় হয়ে গেল, তোমরা তো দেখতেই পেলে। এখন হচ্ছে খাবার দাবার পালা, কারণ খাবার দাবার করে যে যার মতো বাড়ি ছুটবে, তারপরের দিন মানে যার যা যেরকম কাজবাজ থাকে আর কি। আর আমি খাবার নিয়ে নিয়েছি, কারণ এখানে প্রায় 9:30 মতো বাজে। এখানে যদি লেট হয়ে যায় তাহলে আমি আবার স্কুটি করে যেহেতু বাড়ি ফিরবো, আমার আরও অনেকটাই লেট হয়ে যাবে। তো মামুনিও খাবার নিয়ে নিয়েছিল, আমিও খাবার নিয়ে তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো কাকাকে আমি বলছিলাম আমাকে খাবারটা দিয়ে দাও, আমি বাড়ি নিয়ে তারপরে মানে বাড়িতে কি 10টা 11টা বাজলেও কোনো অসুবিধে নেই, কিন্তু ওইখান থেকে আশির বাবা যেহেতু নেই, তো একটা ছেলে মানুষ না থাকলে স্কুটি চালিয়ে প্রায় 10-15 মিনিট 20 মিনিট মতো আসাটা একটু রিস্কের ব্যাপার। রিস্ক কিছুই নেই, আমি প্রায় 10টা 10:30 পর্যন্ত স্কুটি চালিয়ে চলে আসি, কিন্তু মাঝে মাঝে ভয় লাগে আর কি। আর এখন যেহেতু রিসেন্টলি আশির বাবা গেছে, এতদিন যেহেতু স্কুটি চালানোর অভ্যাসটাও চলে গেছে, তো সেই কারণে একটু ভয় ভয়ই এখন গাড়িটা চালাই আর কি। এখানে আমরা এখন খাবার টাবার নিয়ে একটু ফটো টটো তুলছিলাম সবার সাথে। তো আশির সাথে কি যেন কথা বলছিলাম, ও গিয়ে ও পকোড়াই খাচ্ছে, শুধু পকোড়া খাচ্ছে। মানে ও বিয়ে বাড়ি হোক, কোনো জন্মদিন বাড়ি হোক, যেখানেই হোক গিয়ে শুধু পকোড়া খাবে। আর মেন কোর্স বা অন্যান্য খাবার ওর আর কিচ্ছু চাই না, ও শুধু কয়েকটা পকোড়া হলে, কয়েকটা নয়, ফুল পেট পকোড়া ব্যাস। আশির হচ্ছে মেনু ফুল পেট পকোড়া। <laughs> তো কাকা কাকির সাথে ফটো তুলছিলাম। আশির জন্মদিনেও এটাই হয়েছিল, শুধু aarshi ছাড়া আমি আর আশির বাবা সবার সাথে ফটো তুলে গেছি।
ও বার্থডে বয়, দাঁড়াও একটু, দাঁড়াও, একসাথে দাঁড়াও, দুজন একসাথে দাঁড়াও, aarshi, দুজন একসাথে দাঁড়াও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। দেখলাম না তো।
ওইখান থেকে এসে ডাইরেক্ট জল খেয়ে টয়লেট করে ঘুমিয়ে পড়লো। মানে ওর আর খাওয়া দাওয়ার কোনো দরকার নেই, কারণ ওইখান থেকে পকোড়া খেয়ে অলমোস্ট ও পেট ভরিয়ে এসছে, এই জন্য আর জোরও করলাম না খাওয়ার জন্য। আর এসে আমার এখন প্রায় 12:15 মতো বাজে, আর আমার যত কাজ ছিল সব আজকেই মনে হয় জমেছিল।
সত্যি কথা বলতে কোনো অনুষ্ঠান হলে aarshi বাবা যদি না থাকে, aarshi বাবাকে ভীষণ পরিমাণে মিস করি। আমরা সবাই, আমাদের ফ্যামিলি যেহেতু সবাই বাইরে থাকে, তো হাজব্যান্ডরা না থাকলে আনন্দ সব কিছুই করি ঠিকই, কিন্তু মনটা কখনো কখনো বলে ওঠে যে ওরা থাকলে হয়তো বা খুব সুন্দরভাবে আর একটু বেশি এনজয় করতো, সবাই থাকলে যেরকম হয় আর কি। তো হাজব্যান্ড থাকলে, পাশে থাকলে সব কিছু খুব সুন্দরভাবে এনজয় করা হয়। মিস করি, যে কোনো অনুষ্ঠানেই হোক ওদের কথা ভীষণ মনে পড়ে, সবার কথাই মনে পড়ে, কিন্তু কিছু করার নেই। <laughs> যে কোনো অনুষ্ঠানে aarshi-র বার্থডে নিয়ে এবছর কোনো মানে একটু অন্যরকম প্ল্যান ছিল, কিন্তু কিছুই হলো না, সব কিছু উল্টাপাল্টা হয়ে গেল আর কি। aarshi এখানে ঘুমিয়ে পড়েছে, কারণ রাত হয়ে গেছে অনেকটাই। এসেই প্রায় ও আর কোনো দিকে তাকায়নি, কারণ সুইমিং করেছে দুপুরবেলা, তেমনভাবে ঘুমও হয়নি।
চলো এখন ফটাফট শুধু ঘুমাবো, আর কোনো কথা নেই, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। নাহলে কালকে সকালবেলা ওকে উঠে রেডি করাতে গিয়ে আমাকেই মনে হচ্ছে টেনে টেনে তুলতে হবে। aarshi-র বাবা আজকে মানে টাইমটা না একদম উল্টোপাল্টা ধরনের হয়ে গেছে। যখন ইউএসএতে ছিল তখন একটা মানে আমাদের এখানে যখন দিন থাকতো ওইখানে রাত, এখন যেহেতু জাপানে আছে তো সেই কারণে এখনও প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টা ওর ফার্স্ট আছে, তো সেই কারণে মানে একদম উল্টোপাল্টা উল্টোপাল্টা মনে হচ্ছে। কারণ এখানে আমি দেখলাম যখন 4টে 4:30-র মতো বাজে তখন ও যাচ্ছে হচ্ছে ডিউটিতে, মানে ঘুমাতে যাচ্ছে, কারণ মানে ওর হচ্ছে 3:30 থেকে ডিউটি আওয়ার্সটাও জানি কেমন কেমন ধরনের, মানে সকাল ভোর 3:30 থেকে কটা অবধি বললো, আবার 11টা থেকে কটা অবধি বললো, বেশ খেয়াল নেই আমার, পরে একদিন লাইভ তোমাদের সামনে কথা বলবে। চলো আজকে এখানে ব্লগটাকে এন্ড করছি। যদি ব্লগটি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার, এই অন্ধকার অন্ধকার, যদি ব্লগটি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর কেমন লাগলো আজকের ব্লগটি একদমই কমেন্ট করে জানাতে ভুলো না। চলো টাটা, বাই বাই।